কি? আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে চারটি কাজ থেকে আপনি সরে আসুন। যে চারটি কাজ আমরা অনেকেই করে থাকি, এই চারটি কাজ থেকে আপনি সরে আসুন, আপনার জীবন সুখের হবে, আপনার জীবন আনন্দের হবে, আপনার জীবন এনজয় আর এনজয় থাকবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, মা বাবার সম্পত্তি ভোগে নয়, দোয়ায় বরকত আছে। মা বাবার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিটা ভোগ করার চেষ্টা করবেন না, মা বাবার থেকে দোয়া নেওয়ার চেষ্টা করুন। মা বাবার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি মা বাবার উপরে ছেড়ে দেন, মা বাবার যা ইচ্ছে সেটা তাই করুক। বাবা মা চাইলে সেই সম্পত্তি মসজিদের জন্য দান করতে পারেন, মাদ্রাসার জন্য দান করতে পারেন, সেই সম্পত্তি দিয়ে সে বিভিন্ন উন্নয়নমূলক দেশের কাজে লাগাইতে পারেন এবং সেইভাবেই তাকে উৎসাহিত করুন। এবং মা বাবার কাছ থেকে শুধু দোয়া নেন, দোয়া, তাহলে আপনার জীবন সুখের হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বলা হচ্ছে যে পিতা এবং মাতা, মা যদি দোয়া করে, বাবা যদি দোয়া করে, বন্দুকের গুলি মিস হইতে পারে, বাবা মার দোয়া কখনো মিস হবে না। তারা দোয়া করলেই কবুল হয়ে যাবে। সেজন্য তারা যদি আপনার জন্য ভালো দোয়া করে, অবশ্যই আপনি ইনশাআল্লাহ তাআলা ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন, আরামে থাকতে পারবেন। নাম্বার টু, শ্বশুর বাড়ির টাকা, শ্বশুর বাড়ির টাকা দিয়ে চলার চেষ্টা করবেন না, যেটাকে যৌতুক বলা হয়। যৌতুক নিয়ে কখনো চলার চেষ্টা করবেন না। নিজের উপার্জন, সেটা কম হোক অল্প হোক, সেই অল্প দিয়ে চলার চেষ্টা করুন। অনেকে দেখা যায় বিয়ের সময় হিউজ পরিমাণ সম্পত্তি শ্বশুর বাড়ি থেকে লুটে নেয় এবং বিয়ের পরে কিছুদিন পর পর বিভিন্ন উসিলা দিয়ে শ্বশুর বাড়ি থেকে সম্পদ লুটে নেওয়ার চেষ্টা করে। আপনার সংসার কোশ্চিন কালেও সুখী হবে না। আপনি যদি আপনার উপার্জিত পয়সা দিয়ে, সেটা যত কমই হোক, সেই অল্প পয়সা যদি আপনার সংসারটাকে আপনি চালাইতে পারেন, সৎভাবে চালাইতে পারেন, আপনার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি পাবেন না খুঁজে। নাম্বার থ্রি, তিন নাম্বার, অসৎ পথে উপার্জন মানেই অশান্তি। অসৎ পথে উপার্জন করবেন না, যেটা দুই নাম্বার সাথে মিলে যায়। অসৎ পথে উপার্জন করা যাবে না, সৎ পথে উপার্জন করতে হবে। ব্যবসা করেন, চাকরি করেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, বিজনেস করেন, ব্যবসা করা সুন্নত। বড় ব্যবসা করতে পারতেছেন না, আর্থিক সমস্যা, ছোট ব্যবসা দিয়ে শুরু করেন। তাও পারতেছেন না, আরো ছোট ব্যবসা শুরু করেন, চা বিক্রি করেন, বাদাম বিক্রি করেন, ঝালমুড়ি বিক্রি করেন, ছোলা বিক্রি করেন। সংসার চালানোর মালিক কে? সংসার তো আল্লাহ চালাবে। আপনি জাস্ট একটা কাজ নিয়ে বসে থাকেন, একটা উসিলা যে আল্লাহ আমি কাজ করতেছি, যে এই কাজের সাথে আমি জড়িত আছি, এবং পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ তো বলেই দিচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, জোহরের ওয়াক্ত নামাজ যে পড়বে তার রিজিকের চিন্তা তাকে করতে হবে না, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করবেন। অন্য হাদিসে আসছে যারা নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, তার সম্পূর্ণ দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেবেন। তা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটা বাদামের বাক্স নিয়ে বসে যান, ব্যবস্থা আল্লাহ পাক করবেন। সেটাও যদি না হয় ভিক্ষা করেন, তারপর চুরি করবেন না, অসৎ পথে চলবেন না। ভিক্ষা করে ইবাদত করলেও সেই ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হয়, কিন্তু চুরির টাকা, ঘুষের টাকা, সুদের টাকা, অসৎ পথে উপার্জিত টাকা খেয়ে ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। তাহলে কি করতে হবে আপনি বুঝে নেন আপনার সংসার সুখে করার জন্য। এবং নাম্বার চার, চার নাম্বার সর্বশেষ নাম্বার, মানুষকে ঠকিয়ে ধনী হলে আল্লাহর বিচার এড়ানো যাবে না। আপনি যদি মানুষকে ঠগায়া ধনী হন, আপনার ভাই সে একটু কম বুঝে, তাকে জমিটা কম দিলেন, বা তার সাথে আপনি জবরদস্তি করে জমিটা হাতায় নিলেন, ব্যবসা করতেছেন পার্টনারশিপে, বাস ঠকায়া দিলেন ইচ্ছা মতো। চাকরির ক্ষেত্রে অন্যকে প্রমোশন না দিয়ে নিজের প্রমোশনটা উঠায় নিলেন, ঘুষ খাইলেন, সুদ খাইলেন, বিভিন্নভাবে ওজনে কম দিয়ে, খারাপ জিনিস দিয়ে, খারাপ প্রোডাক্ট দিয়ে, বেশি দাম দিয়ে বিজনেস করলেন, মানুষ ঠকানোর উপরে থাকলেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার নালে বিচার করবেন। যদি আপনি জুলুম করে থাকেন, আপনি যদি কাউকে নিয়োগ দেওয়ার পরে কাজ করে পয়সা না দিলেন, এই জুলুম শিকার যে ব্যক্তিগুলো হইল তাদের পক্ষে মামলা করবেন মহান রব্বুল আলামিন, মামলা লড়বেন মহান রব্বুল আলামিন, বিচার দিবেন মহান, রায় দিবেন মহান রব্বুল আলামিন। তার মানে সাবধান থাকবেন, অন্যের সম্পত্তি লুটে খাওয়ার চেষ্টা করবেন না। ষাট সত্তর আশি নব্বই একশো বছরের জীবন জাস্ট পরীক্ষা। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্রের ভিতরে সমুদ্রের ভিতরে আপনি যদি একটা আঙুল ঢুকান, সেই আঙুলটাকে উঠাইয়া উঠাইলে ওখানে আঙুলের মাথায় একটু পানি জমে থাকে, তাই না? সমুদ্রের থেকে পানি উঠাইলেন, একটু মাথায় একটু পানি জমে থাকে এক ফোঁটা। তো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার জীবনটা হচ্ছে একটা ফোঁটার মতো, ওই এক ফোঁটা পানির সমান হচ্ছে দুনিয়া। তাহলে ওই কতটুকু দুনিয়া, এই একটু দুনিয়ার জন্য আপনি কেন অন্যের সম্পত্তি লুটে নেবেন, কেন চুরি করবেন, কেন ডাকাতি করবেন, কেন অসৎ পথে উপার্জন করবেন? ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।